Hello guys, তো আজকে আমার টার্গেট 500 কয়েন এবং আজকে আমি একটা প্ল্যান করেছিলাম বন্ধুদের সাথে, কিন্তু সে প্ল্যানটা আর হলো না। কী প্ল্যান করেছি, কেন হলো না, এটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, সব কিছু জানাবো। তো গাইস দেখতে পাচ্ছ সবে কয়েন বাড়তেই আছে, 59 কয়েন হয়েছে, তাই তো 72 কয়েন্স হয়েছে। তো গাইস 100 কয়েন হবে, তারপরেই জানাবো যে আজকে সারাটা দিন আমি কীভাবে কাটালাম, এখন অবধি কী করলাম। আর বেশি কয়েন বাকি নেই, মাত্র 6খানা কয়েন হবে, হয়ে যাবে গাইস, হয়ে গেছে। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমি হ্যাঁ যে প্ল্যানটা করেছিলাম বন্ধুদের সাথে সেটাই জানাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠে বন্ধুকে ফোন করলাম যে আজকে বিজয়া দশমী, তো সবাইকে শুভ বিজয়া দশমী। তো বন্ধুকে ফোন করে বললাম যে আজকে তো বিজয়া দশমী, ঠাকুর ভাসান দেবে, তো আজকে চল না রাতে একটা প্ল্যান করা যাক। তো বললো কী প্ল্যান? আমি বললাম চ সবাই মিলে পার্টি করবো এবং লাস্টে নাচ করতে করতে ভাসান দিতে যাবো ঠাকুর। তো বললো ঠিক আছে। এবার আর একটা বন্ধুকে ফোন করলাম, হ্যাঁ যারে বললাম সে বললো ঠিক আছে আমি তোরে ফোন করে জানাচ্ছি যদি হয় কিনা। তো আরেকটা বন্ধুকে ফোন করলাম, তো সে বলে কিনা ও যাবে না, ওর আজকে ভালো লাগছে না। তাই বললাম ঠিক আছে। তারপরে ওই বন্ধুটাকে আবার কল করলাম, ও ফোন করলো, ফোন করে আমারে বললো যে ভাসান দিতে দিতে নাকি 12টা 1টা বেজে যাবে। তো আমার মন চাইছিল না, না থাক একজন বারণ করেছে, আর ঠিক আছে আমি বলে দিই আমিও যাবো না। বললাম ঠিক আছে আমিও 12টা 1টা বেজে যাবে, ঠিক আছে তাহলে আমিও যাবো না, ভালো লাগছে না আমার। ও বললো ঠিক আছে। তারপরে ওর সাথে কথা বলা শেষ হলো। তারপরে কিছুক্ষণ পরে কি হয়েছে, সত্যি না বলে ভালোই করেছি, কারণ কিছুক্ষণ পরে দেখি আমার কাজের ওখান থেকে ফোন করেছে দাদা। ফোন করে বলছে যে আগামীকাল থেকে নাকি কাজ শুরু হবে। আমি তখন ভাবছি আরে যা হয় তো ভালোর জন্যই হয়। তো এটা হওয়ার পরে তারপরে আমি স্নান, তারপরে আমার একটা দাদা, তারপরে বাড়ি থেকে টাকা নিয়ে আমি বাজারে গেছি। বাজারে গিয়ে আজকে মাটন নিয়ে এসেছি, মাটন খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, মাটন নিয়ে আসলাম। নিয়ে এসে স্নান টান করে খাওয়া দাওয়ার পরে একটা মুভি দেখলাম, সেটা হচ্ছে কান্তারা। কান্তারা দেখার কারণ হচ্ছে আজকে কান্তারা চ্যাপ্টার 1 রিলিজ হয়েছে। তো আমি রিভিউয়ার্সদের, মানে যারা মুভি রিভিউ দেয় তাদের ভিডিও দেখে আমি খুব এক্সাইটেড হয়েছি যে আজকে মুভি দেখতে যাবো। তো বন্ধুকেও বলেছিলাম, কিন্তু ও বললো না আমি তো কাজ আছে। বললাম ঠিক আছে, তারপর দেখি। তো আমি কী করবো, কান্তারা 2 মুভি তো দেখতে পারবো না, সেই জন্যই চ্যাপ্টার 1টা দেখলাম, ভালো লাগলো খুব, সত্যি অসাধারণ অভিনয় করেছে। তো দেখার পরে একটু ঘুমালাম এবং ফোন চার্জে বসিয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করার পরে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবে কেটেছে এবং আগামী দিন থেকে আমি কাজে যাচ্ছি। কাজে যাওয়ার সময় যা যা ঘটবে সব জানাবো, ভিডিও দেখতে থাকো আমার।
তো গাইস দেখতে পাচ্ছ এবার গেমে মন দেওয়া যাক, চলো। দেখতে পাচ্ছ আমি 1200 কয়েন্স করেছি। আর হ্যাঁ, সাইডে যে আওয়াজটা আছে এই আওয়াজটাকে ইগনোর করো, কারণ এখানে মাইক চলছে, যার কারণে এই আওয়াজগুলো আসছে। এই আওয়াজটা একজন মহিলা করছে মাইকে প্রচার। তো কী প্রচার করছে আমি বলছি, প্রচারটা হচ্ছে আজকে যেহেতু মানে বিজয়া দশমী, তো সেই উপলক্ষে ওরা মিউজিক্যাল চেয়ার রেখেছে। তো মিউজিক্যাল চেয়ারের যেটা হয়, মিউজিক্যাল চেয়ার তো জানো যে গান বাজে আর চেয়ারের পাশ দিয়ে ঘুরে যেতে হয়, যে গান বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে চেয়ারে বসতে হয়, নাহলে সে আউট হয়ে যায়। তো এটা হচ্ছে, তো সেই কারণে মানে এই আওয়াজগুলো আসছে, মানে কথা মাইকে কথা বলছে ওই ভদ্রমহিলাটা, সেখানে আওয়াজটা আসছে। দেখতে পাচ্ছ আবার আওয়াজ আসছে। তো এই দেখতে পাচ্ছ 1800 কয়েন হয়েছে। দেখা যাক কত কয়েন্স করি আমি। আজকাল গাইজ ভিউজ কোনো রকম আছে, কিন্তু আমার সাপোর্ট খুব কম দেখাচ্ছ তোমরা, প্লিজ আমাকে সাপোর্ট করো, বলো না। আর হ্যাঁ, একটা কথা বলবো, এই যে পুজো যেহেতু আজকে শেষ, তো বলো পুজোয় তোমরা কেমন কাটালে, কোথায় কোথায় ঘুরলে, প্লিজ কমেন্টে জানিও কেমন মজা করলে তোমরা, কোথায় মজা করলে এবং কি কি ঘটেছে তোমাদের সাথে পুজোয়, প্লিজ গাইজ বন্ধুরা কমেন্টে জানিও। আমার না, আমি চাই তোমাদেরও গল্প আমি শেয়ার করি, প্লিজ কমেন্টে জানিও পুজোয় কেমন কাটালে তোমরা। তো গাইজ দেখতে পাচ্ছ 2100 কয়েন্স করেছি, যা আউট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে। দেখতে পাচ্ছ মিক্সির বক্স পেয়েছি আমি, দেখা যাক কী দেয় এখানে। এখানে আমাকে আবার গিটার দিয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন্স আর আমি করেছি 2132 কয়েন্স। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। স্ক্রিনশট মারলাম একটা।